ইফতারের জন্য খুবই সহজ ও মজাদার দুইটা frozen item বানিয়ে দেখাবো আজকে, যেটা আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন আর কোনো ঝামেলা ছাড়াই।
তিরিশ দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। সারাদিন রোজা রাখার পর বিকালে ইফতার বানানো একটা ঝামেলা। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে কিভাবে সারা মাসের জন্য frozen item বানিয়ে রাখি। ইফতারের আগে আর কোনো ঝামেলাই হবে না, রিল্যাক্সে ইবাদত করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি এক টুকরা চিকেন নিয়েছি, এটা একটু ভেঙে গিয়েছিল, তো এখন এই চিকেনটাকে আমি একটু ঝুড়া ঝুড়া করে নিব। এটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখন মিডিয়াম সাইজের পাঁচটার মতো আলু নিয়েছি, তো এখন আলুগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তো এখন এখানের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে গাজর কুচি, আর তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এক চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, সাথে অল্প কিছুটা দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সাথে দিয়ে দিব এক চা চামচের মতো লবণ। আর এখন এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুর সাথে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা ইউজ করতে পারেন, আর চাইলে পছন্দ অনুযায়ী অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে এখান থেকে অল্প একটু পরিমাণে নিয়ে নিচ্ছি। আর তারপর একটা বয়মের ঢাকনা নিয়ে নিব ছোটো সাইজের, আর ওটার মধ্যে এখন আমি পুরটা দিয়ে দিব আর মাঝখানে একটা গর্ত করে দিচ্ছি। এখন এটাকে উল্টিয়ে নিব। তো ডোনাটের শেপটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখুন কত সহজে এটা বানানো যায়। আর এখন যেগুলো রয়ে গিয়েছে ওগুলো দিয়ে আমি আরেকটা ডিজাইন করবো। তো একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে এরকম চারকোনা শেপ করে নিচ্ছি, যতটা পাতলা চান আপনারা ততটা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরকম চারকোনা করে নেওয়ার পর এটাকে আমি ছুরি দিয়ে সমান ভাগে কেটে নিব। প্রথমে তিনটা ভাগ লম্বা করে কেটেছি আর তারপর বাকি তিনটা ভাগ ওই পাশ থেকে কেটেছি। তো এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এটাকে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো এক ঘন্টা এটাকে ডিপ ফ্রিজে রাখার পর কিন্তু এটা অনেকটাই সেট হয়ে যাবে। আর এখন আমি বাকি প্রিপারেশনগুলো করছি। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিব হাফ কাপ পরিমাণে আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ। আর এখন কিছুটা পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিব, একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব এটা দিয়ে। তো এটাকে একপাশে রেখে এখন আমি আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা চাইলে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন, পাউরুটিটা জাস্ট ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। তো এখন এগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন আমি যে আটার ডোটা বা মিক্সারটা বানিয়েছি ওটার মধ্যে এটাকে কোট করে নিচ্ছি আর তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। তো এখন ব্রেড ক্রামের মধ্যে খুব ভালো মতো এটাকে কোট করে নিলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা একদম রেডি হয়ে যাবে। তো এরকম করে আমি ডোনাটের সবগুলো শেপ বানিয়ে নিয়েছি। যেগুলো কাটলেটের শেপ দিয়েছি ওগুলোকে এখন করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একটাকে ফার্স্টে আটার মিক্সারের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে ফেলবো। এটা করতে আরও বেশি সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন সবগুলো একদম রেডি। তো এখন এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে সারা মাস সংরক্ষণ করতে পারবো। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের মধ্যেও রাখতে পারেন। তো এরকম করে বানিয়ে নিলে কিন্তু ইফতারের সময় আর কোনো ঝামেলাই হয় না, রিল্যাক্স ইবাদত বন্দেগী করতে পারবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ইফতারের জন্য একটা মজাদার snacks আইটেম recipe শেয়ার করবো। আর এই snacks টা আমি পাউরুটি আর নুডলস দিয়ে তৈরি করেছি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ইফতারে যদি ইউনিক কিছু বানাতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটি বানিয়ে নিয়েছি। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে এক কাপ পানির সাথে সামান্য একটু তেল আর এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি নিয়ে নিব নুডলস। তো এখানের মধ্যে আমি তিন প্যাকেটের মতো নুডলস নিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী নুডলস নিতে পারেন। তো এখন এই নুডলসটাকে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। একদম ভালো মতো সিদ্ধ করে নিব না, মানে একটু ধরেন এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। আর তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট রেডি। তো এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর তারপর একটু ধুয়ে রেখে দিব। আর এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিব একটা বড় সাইজের রসুনকে কুচি করে দিয়ে দিয়েছি। নুডলসটা আজকে একটু ভিন্ন ধরনের বানিয়ে দেখাবো। তো এটার মধ্যে রসুন কুচিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন কম বেশি করে। তো এখন এটা যখন একটু নরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ক্যাপসিকাম কুচি। এটা স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারেন। আর তারপর এই নুডলসের সাথে যে মিনি প্যাক মশলাগুলো থাকে ওইখান থেকে আমি দুই প্যাকেট দিয়ে দিচ্ছি আর আরেক প্যাকেট আমরা নুডলস দেওয়ার পরে অ্যাড করবো। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সস দিলে এটার মধ্যে আর এক্সট্রা কোনো মশলা ইউজ করা লাগে না, এমনিতে এটা টেস্টটা খুব ভালো হয়। আর তারপর আমি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া নুডলসটা। তো এখন আমি এই সব কিছু মশলার সাথে নুডলসটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। আর তারপর উপর দিয়ে যে নুডলসের মশলাটা বাকি ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, ডিম দিলেও কিন্তু খুব ভালো হয় বা মজা হয় এটা খেতে। তো নুডলসটা একদম রেডি। তো এখন আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানের মধ্যে আমি ছয় পিসের মতো পাউরুটি নিয়েছি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে নিব। আপনারা চাইলে এটা সহ রাখতে পারেন, তবে এটা ছাড়া নিলে কিন্তু এই roll টা খুবই মজা হয় খেতে। তো এখন আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে বেলুনি দিয়ে এরকম পাতলা করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলো পাউরুটিকে বানিয়ে নিচ্ছি। কতটা পাতলা হয়েছে দেখে বুঝতে পারছেন। আবার একদম পাতলা করা যাবে না, নাহলে কিন্তু roll করার সময় ফেটে যাবে। তো নুডলসের মিক্সারটা দিয়ে দিচ্ছি। আর তারপর পাউরুটি সাইড দিয়ে আমি কিছুটা পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিলে কিন্তু এটা খুব সুন্দর মতো roll হয়ে যাবে। তো এখন আমি আরেক পাশ থেকে এটাকে এরকম সিল করে দিব আর তারপর হাতের সাহায্যে সব সাইড দিয়ে চেপে চেপে এরকম লাগিয়ে নিব। যদি দেখেন যে ফেটে যাচ্ছে তাহলে একটু পানি লাগিয়ে লাগিয়ে নেবেন, দেখবেন যে খুব সুন্দর মতো লেগে যাচ্ছে। তো সবগুলো বানিয়ে নেওয়ার পর একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আর তারপর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। তো এখন আমি একটা একটা করে নাস্তা নিয়ে নিব। প্রথমে ডিমের মধ্যে কোট করে তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে এগুলোকে কোট করে নিব। তো নাস্তাগুলো একদম রেডি। এভাবে কিন্তু আপনারা এটাকে স্টোর করতে পারবেন প্রায় দুই সপ্তাহের মতো। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি দুইটা দুটো করে ভেজে নিব। একসাথে দিলে কিন্তু এগুলো খুলে যাওয়ার চান্স থাকে, তো অল্প অল্প করে ভেজে নেবেন। আর এগুলো ভাজতে একদমই কম সময় লাগে। তো এক পাশ হয়ে আসলে আরেক পাশকে আমি উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে দুই থেকে তিন মিনিট এটাকে লালচে করা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখুন এটা কিন্তু একদম রেডি। তো চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে খুব সহজে ইফতার আপনারা এটি রাখতে পারেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।